আজকে আমরা চক্রবৃদ্ধি মূলধন বা কম্পাউন্ড ইন্টারেস্ট নিয়ে একটু কথা বলবো আর কি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে সূত্রের সাহায্যে, মানে বেসিক যে সূত্র আছে সেটাও দেখব, পাশাপাশি আমরা খুব সহজভাবে কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা দেখার চেষ্টা করব। তবে বলে নিচ্ছি এটাই যে আপনার দুই বছর দুই বছরের যত অঙ্ক আছে এই চক্রবৃদ্ধি মূলধনের কয়েকটা সেকেন্ডের মধ্যে আপনি সমাধান করতে পারবেন দুই বছর রিলেটেড এই ভিডিও ক্লাসটি দেখার পর। বিশ্বাস না হলে একটু সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন। চলেন আমরা বোর্ডের দিক তাকাই আর কি। সেটা হচ্ছে এক ব্যক্তি দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ছয়শো টাকা ব্যাংকে জমা রাখলেন, দুই বছর শেষে চক্রবৃদ্ধি মূলধন কত আর কি, চক্রবৃদ্ধি মূলধন কত মানে সুদ এবং আসল সহ কত আর কি। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক সূত্র, একদম বেসিক, যে পি ওয়ান প্লাস আর, এটা হচ্ছে এন, এটা হচ্ছে আসল, এই তো এটা হচ্ছে বেসিক সূত্র। কাটাকাটি করে ছয় গুণিতক এগারো এগারো গুণিতক কাটাকাটি করলে আপনি সাতশো ছাব্বিশ টাকা, অর্থাৎ আসল এবং সুদ সহ সাতশো ছাব্বিশ টাকা পাবেন। তো এখন বিষয়টা হচ্ছে আমি যেটা দেখানোর চেষ্টা করব সেবারে এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে আপনার নিয়ম বা যেটাই বলেন একটা ধারণা আর কি। সেটা হচ্ছে দেখেন চক্রবৃদ্ধি আর সিম্পল সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্যটা হচ্ছে এটাই যে সরল সুদে দুই বছর বা তিন বছর আপনি যাই বলুক না কেন আসল যেটা থাকবে সেটা ওই প্রথম বছরে আসল যা, দ্বিতীয় বছরও তাই, তৃতীয় বছরও তাই। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে তা নয়। চক্রবৃদ্ধির ক্ষেত্রে যদি আপনি দুই বছর লিমিটেশন দেয়, তবে প্রথম বছর আপনি সুদ যা পেয়েছেন সেই সুদ আসলের সঙ্গে যুক্ত হয়ে পরের বছর সুদ আসলের আবার সুদ পাবেন, এটুকুই পার্থক্য। তো আমরা একটু সহজভাবে আগে সরল সুদটা নির্ণয় করার চেষ্টা করব। এখানে আমরা বোঝানোর সুবিধার্থে এখানে আসল বাই হচ্ছে সময় দিয়েছি, সুদ দিয়েছি এবং সুদের সুদ দিয়েছি। আপনি যদি বুঝিয়ে থাকেন এই লেখাগুলো কিন্তু জটিল বিষয় না, আপনি কলমে খোঁচা মারবেন দুই একটা উত্তর বের হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম বছরের আসল কত? ছয়শো টাকা। আমরা আগে সরল সুদ বের করতেছি এবং মুখে মুখে। প্রথম বছরে ছয়শো টাকার সুদ কত? ষাট টাকা। মানে দশ পার্সেন্ট হারে হলে আমরা এটাই বুঝি, দশ পার্সেন্ট হারে হলে প্রতি দশে কিন্তু এক টাকা করে সুদ। তাহলে একশো টাকায় দশ টাকা, তাহলে ছয়শো টাকায় ষাট টাকা, এরকম। দ্বিতীয় বছরও কিন্তু আবার আপনি ছয়শো টাকার কিন্তু ষাট টাকা সুদ পাবেন। এটা হচ্ছে এই সিম্পল ইন্টারেস্ট। আপনি যদি পার্সেন্টেজ বের করেন যে এইভাবে যে ছয়শো টাকার দশ পার্সেন্ট সুদ, এক দুই, এই তো দেখেন আপনি ষাট থাকে। তাহলে প্রথম বছরে ষাট, দ্বিতীয় বছরে ষাট, ওকে। তাহলে হচ্ছে একশো বিশ টাকা। তাহলে সরল সুদ যদি হতো তাহলে একশো বিশ টাকা হইতো। আর যদি কম্পাউন্ড ইন্টারেস্টের পার্থক্যটা দেখেন, এই যে প্রথম বছর যখন মেয়াদ উত্তীর্ণ হইল, হওয়ার পরে যে ষাট টাকা পেলাম, এই এই ষাট টাকা আর এই ছয়শো টাকা মিলে এই ছয় ছয়শো ষাট টাকা হবে আসল। তাহলে আমরা অত হিসাব না করে আমরা এই ষাট টাকার সুদ বের করব। তাই এই যখন আমি এবার অ্যারো চিহ্ন দ্বারা বোঝানোর চেষ্টা করছি, এই ষাট টাকা, তার মানে আমি কি বলছিলাম যে দশ পার্সেন্ট হারে সুদ মানে হচ্ছে প্রতি দশ টাকার এক টাকা সুদ। তাহলে ষাট টাকার সুদ কয় টাকা? ছয় টাকা। ওকে, এখন আপনি একটা কাজ করবেন, তাহলে একটা খেয়াল করে দেখেন ষাট ষাট একশো বিশ আর এই ছয়, এই যোগ করলে হচ্ছে একশো ছাব্বিশ টাকা। তাহলে একশো ছাব্বিশ টাকা আমরা সরল সুদ পেয়েছি, আর আমাদের আসল ছিল কত? ছয়শো টাকা। এই মোট যোগ করলে ছয়শো সাতশো ছাব্বিশ টাকা। এখানে আরেকটা সুবিধা হচ্ছে, যদি কোনো কারণে প্রশ্ন এসে থাকে যে এক ব্যক্তি দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে ছয়শো টাকা ব্যাংকে জমা রাখলেন, দুই বছর শেষে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি সুদ এবং হচ্ছে সরল সুদের পার্থক্য কত, আপনি কয়েক সেকেন্ডে নির্ণয় করতে পারবেন। কিভাবে দেখেন, সরল সুদ তার মানে দশ পার্সেন্টে ছয়শো টাকার এক বছরের সুদ ষাট টাকা, দ্বিতীয় বছরের সুদ ষাট টাকা, ষাট ষাট একশো বিশ টাকা। কিন্তু পরের বছরের ওই যে চক্রবৃদ্ধির জন্য পরের বছরে ওই যে এসে ওই ষাট টাকা আবার মূলধনের সাথে যুক্ত হবে, তার মানে এই ষাট টাকার সুদ বের করতে পারলে হবে। এই ষাট টাকার সুদ হচ্ছে ছয় টাকা, তার মানে সরল সুদে পাবো একশো বিশ টাকা আর চক্রবৃদ্ধি সুদে পাবো একশো ছাব্বিশ টাকা, এবং দুই সুদের পার্থক্য হচ্ছে ছয় টাকা, যা বোর্ডে দেখলে আমরা বুঝতে পারতেছি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।